এই গল্পের সব চরিত্রই কাল্পনিক। মদ্যপান, ধূমপান কিংবা কোনো রকম অপ্রীতিকর কার্যকলাপ বাচ্চা বাঙালি কোনোভাবেই সমর্থন করে না।
কিরে কেলো,
কি রে মানি, কি খবর বল?
এই তো এই পথ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি, বন্ধু হোস একবার দাঁড়িয়ে যাই।
দাঁড়াবার বা কি দরকার ছিল, চলে গেলেই পারতিস।
হ্যাঁ, কিছু বললিস?
না কিছু না, বল বল বল, কেমন আছিস বল।
হ্যাঁ ভালো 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 ভালো। তা তুই আগে যেরকম কিপটে ছিলিস সেরকমটাই আছিস নাকি?
যা, কিপটে হতে যাবো কেন? লোকে শুধু শুধুই আমাকে বদনাম করে, আসলে আমার মনটা খুবই উদার।
ও যাক যাক যাক, তা এতদিন বাদে এলাম, কিছু খাওয়া টাওয়া নাকি?
খাবি? তা কি খাবি বল?
যা খুশি, কি খাওয়াবি খাওয়া।
ভাত না পরোটা?
না না, এখন আর ভাত টাত খাবো না, ও পরোটাই ভালো, পরোটাই খাওয়া।
পরোটা খাবি? কি পরোটা বল? এমনি পরোটা না আলু পরোটা?
হুম, ওই আলু পরোটাই ঠিক আছে।
উম ঘিয়ে ভাজা না না সাদা তেলে ভাজা?
ঘিয়ে ভাজা,
তা কি ঘি? ডালনা ঘি না গাওয়া ঘি?
গাওয়া ঘিয়ে ভাজা।
তা গোল পরোটা না চৌকো পরোটা?
আরে এমনি এমনি লম্বা লম্বা পরোটা।
তা আটার পরোটা না ময়দার পরোটা?
আরে কি রে ভাই, পরোটা খাওয়াবি তা এত কিছু জিজ্ঞেস করার কি আছে? খাওয়ানোর মন নেই সেটা বল। কি রকম বন্ধু রে তুই?
আরে খাওয়াবো না কেন?
ঠিক আছে, পরোটা নয় বানাতে অসুবিধা, এক কাপ চা তো খাওয়া।
ও চা খাবি? তা কি চা? আসামি চা না দার্জিলিং চা?
আসাম চা,
দুধ চা না লিকার চা?
দুধ চা, দুধ চা।
তা কি দুধ? পাউডার দুধ না এমনি দুধ?
আমি কি দুধের শিশু যে আমুল হোল মিল্ক খাবো? এমনি দুধ দিয়েই কর।
তা কি গরু, অস্ট্রেলিয়ান না দেশি?
এই তুই কি আমায় বোকা পেয়েছিস নাকি? দুধের মধ্যে কি লেখা থাকে অস্ট্রেলিয়ান না দেশি?
আরে এটা তো বলবি, প্যাকেট দুধ না গোয়ালের দুধ?
আরে ভাই প্যাকেট দুধ।
আচ্ছা, তা চিনি দিয়ে না চিনি ছাড়া?
না না, আমার সুগার টুগার কিচ্ছু নেই, চিনি দিয়ে দুধ চা।
আরে এটা তো বলবি, ক চামচ চিনি?
তিন চামচ চিনি।
আচ্ছা বেশ বেশ, তা কিসে খাবি, গ্লাসে না কাপে?
কাপে।
তা সঙ্গে বিস্কুট দেবো না দেবো না?
আরে কিপটে, আমি তোর বন্ধু, তুই চায়ের সাথে বিস্কুটও দিবি না?
আর কেন দেবো না বল? কি বিস্কুট, ব্রিটানিয়া না লেরো?
লেরো।
তা কোন লেরো? মানুষ যেটা খায় না কুকুর যেটা খায়?
আরে কে রে ভাই, এতদিন পর এলাম, অন্তত এক গ্লাস জল তো খাওয়া।
জল খাবি? তা কিসে দেবো বল, গ্লাসে না ঘটিতে?
গেলাসে।
তা কি গ্লাস, স্টিলের গ্লাস না কাঁচের গ্লাস?
কাঁচের গেলাস।
তা ক গ্লাস, এক গ্লাস না দু গ্লাস?
এক গ্লাসই যথেষ্ট।
ঠান্ডা জল না নর্মাল জল?
ঠান্ডা জল।
এমনি জল না মিনারেল জল?
থাক, আর মিনারেল খাওয়াতে হবে না, এমনি জল।
তা কুয়োর জল না টিউবওয়েলের জল?
টিউবওয়েলের জল।
আমার টিউবওয়েল না সরকারি টিউবওয়েল?
থাক ভাই, ঘাট হয়েছে আমার। কেন যে মরতে আমি এখানে দাঁড়ালাম, তার থেকে বরং আমি যেরকম পিসির বাড়ি যাচ্ছিলাম সেরকম গেলেই ভালো হতো। কেন যে মরতে আমি এখানে এলাম।
তা কোন পিসি, বড় পিসি না ছোট পিসি?
তা তোর জেনে অত কি লাভ রে? পিসি অন্তত তোর মতো অত কিপটে নয়, আমাকে খাওয়াবে দাওয়াবে, কত যত্ন খাতির করবে। আমি আমার ফুল পিসির বাড়ি যাচ্ছি।
তো পিসির বাড়িটা কোন দিকে, পূবে, পশ্চিমে, উত্তরে না দক্ষিণে?
দক্ষিণে।
তা গ্রামে না শহরে?
গ্রামে।
তা কোন গ্রাম, জৌগ্রাম, নবগ্রাম না আদিসপ্তগ্রাম?
মশা গ্রাম।
তা কি মশা, ড্রেনের মশা না চেম্বারের মশা?
আমি এখানে কেন বসে আছি সেটাই তো বলতে পারছি না। আমি কেন চলে যাচ্ছি না?
কিসে যাবি, টোটোতে না অটোতে?
অটোতে। দরজাটা কোন দিকে একটু বলবি?
পেছনের দরজা না সামনের দরজা?
ভগবান, কি কুক্ষণে যে আমি এখানে এসেছিলাম। আর কোনোদিনও যদি আমি তোর বাড়িতে আসি, তুই আমার নামে কুকুর পুষবি।
তা কি কুকুর, দেশি না বিলিতি?
নেড়ি নেড়ি।
তা হলুদ কুকুর না কালো কুকুর?
ওরে আমি পাগল হয়ে যাব, ওরে আমার ছেড়ে দে। ও দাদা আমাকে বাঁচাও, কি কুক্ষণে যে আমি এখানে মরতে এলুম।
ওরে মানিক শুনে যা, আমি তো তোকে কোনো ইতে না করিনি, আমি ভালো করে জিজ্ঞাসা করে দেবো না। ও যদি শুধু শুধু চলে যায়, বন্ধু হয়, আদির জন্য যদি খারাপ হয়, আমি ওই জন্য তো ভালো করে জিজ্ঞাসা করছিলাম। আরে আমি কি কিপটে বলো, লোকে শুধু শুধু আমাকে কিপটে বলে।